এইখানে কি হয়, আমাদের কিন্তু ৩টা timmet ডাউন, আর আমাদের যে পুষার ছিল সে কিন্তু এখান থেকে সোলো ডিয়ার নিয়ে গাড়ি নিয়ে জোনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। অটোমেটিক কিন্তু সে জোন থেকে বের হওয়ার চেষ্টা করছে। আর এদিকে কিন্তু দেখো মাত্র এই মাত্র কেবল সে ইয়েটা নিল। তো সে কিন্তু চাইতেছে যে জোনের ভিতর ঢুকে আমাদের কোনো সেফটি একটা জায়গায় রিভাইভ তো যেভাবে হোক করে দেওয়া। আর এদিকে কি হয়, সে কিন্তু ওই সামনের ঘর দিয়ে উপরে উঠে যাইতেছিল, কিন্তু এইখানে যে ঘটনাটা হয় তোমরা একটু ভিডিওটা খেয়াল করো। উপরে কিন্তু অলরেডি ৩টা ম্যান মানে ওকে মারার জন্য রেডি ভাই, একটাকে ডাউন করে কোনোভাবে সিপাই সাপাই কিন্তু সে পালিয়ে যায়। তো কোনোভাবে যেহেতু ও পালাতে পারছে আর এনিমিরা কিন্তু তাদের পিছন করেনি। কিন্তু এদিকে কি হয়, আর এইখানে সামনে কিন্তু এদিকে আমাদের কিন্তু হাফ কভার হয়ে যায়, আর হয়তো 30-32 সেকেন্ডের মধ্যে কিন্তু রিভাইভটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে সে কিন্তু কোনো মতে একটু দাঁড়ায়। তো দাঁড়ানোর পর এদিকে আমরা খেয়াল করি যে এখনও কিন্তু 13টা এনিমি অ্যালাইভ আছে।
এই ক্যারেক্টার এসপি করো, ক্যারেক্টার এসপি করো, ক্যারেক্টার চালু।
আর এখানে সে একটা সুপার মেডিকিট করে আর এবং এইখান থেকে হুন্ডাটাকে নিয়ে নেয়। সে কিন্তু এইচপি যে একটা ক্যারেক্টার আছে ওই ক্যারেক্টার নিয়ে আসে, যার কারণে কিন্তু সে ইপিকে এইচপিতে কনভার্ট করে ফেলছে। এবং এদিকে কি হয়, আমাদের কিন্তু আর একটু জোনের হয়তো সময় পর আমাদের রিভাইভটা হয়ে যাবে। আর এইদিকে কি হয়, 12 জন এখনো ভাই, মানে এই লাস্ট জনে 12টা এনিমি, মানে বুঝতেই তো পারছো যে ম্যাচটা কত ক্রিটিক্যাল। তো এখানে কিন্তু আমরা সবাই automatic রিভাইভটা পেয়ে যাই।
Welcome to my playground.
তো রিভাইভটা পাইছি তো ভালো কথা, কিন্তু রিভাইভটা পেয়ে নামবোটা কোথায়?
Ready for a jolt now?
চারিদিকে তো ভাই এনিমি, মানে এনিমির কাছে সম্পূর্ণ ভরা লুট। তো আমরা চারজন তিনজনে একটা সেফ জায়গায় নামার চেষ্টা করলাম। তো এখানে কি হয়, এইখানে আমরা একটা সেফ ঘর পাই। তো আমরা তিনজন একসাথে চেষ্টা করলাম ওই সামনের যে একটা ফাঁকা ইয়ে আছে ওখানে নামবো। তো এখানে কিন্তু আমরা নামি, আর এই আমাদের পাশে কিন্তু এনিমিদের ফাইট চলতেছিল। তো ফাইট যেহেতু চলতেছিল আমরা কিন্তু এখানে একটু কভারে থাকি। কভারে কিছুক্ষণ থাকার পর আমরা কিন্তু সামনের যে একটা ঘর আছে তো ওখানে যাওয়ার চেষ্টা করি। তো ওখানে কিন্তু কোনো মতে গিয়ে আমরা কিন্তু ছোট একটা কভারে বসে থেকে ম্যাচটাকে পুশ দিয়ে।